লবণ দিলাম, একটা ডিম, আরেকটা। আমরা আজকে বাসায় পাস্তা বানাবো। তেল দিয়ে দিলাম। আমরা এখন এটাকে ম্যারিনেট করে ফেলবো। সুন্দর করে মাখিয়ে একটা ডো বানাবো। এটাতে কোনো পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই মাখাতে হবে। আমাদের ডোটা মোটামুটি রেডি। এটা 10 থেকে 12 মিনিট হচ্ছে এরকম করে মাখাতে হবে, তাহলে নুডলসটা সুন্দর হবে। আপনারাও এভাবে মাখিয়ে নেবেন। এখন আমরা চিকেন ম্যারিনেট করব। ফার্স্টে লবণ দিয়ে দিলাম,
লবণ বেশি হয়ে যাবে।
সয়া সস দিয়ে দিলাম, বেশি দিবেন না সয়া সসটা, সামান্য পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ দেবেন। তারপরে দিয়ে দেবে চিলি ফ্লেক্স,
একটু আদা রসুন দিতে।
এবার এটাকে মাখাই ফেলবো। প্রথমে একটা ব্যালন ফ্রি নিয়ে নেবেন। এই যে আমরা এটাকে একটু রুটির মতো বানিয়ে ফেলবো।
ডিজাইন কর। ফিমার মাছ আছে।
আমরা এটাকে এখন লম্বা করে করে চিকন চিকন করে করে কেটে ফেলবো। এটাকে এভাবে রোল মতো করে ফেলবো, তারপরে হচ্ছে কাটলে একসাথে অনেকগুলা হয়ে যাবে, কাটা যাবে। এই যে এভাবে কাটলে অনেক লম্বা হয়ে যাবে।
কষ্টও কম হবে। এই যে দেখেছেন লম্বা লম্বা হয়ে গিয়েছে, কি সুন্দর। অনেকগুলা নুডলস তৈরি হয়ে গেল আমাদের। এভাবে করে সবগুলো তৈরি করে নেব। এই যে আমাদের নুডলস সব বানানো রেডি হয়ে গেছে। এবার
সুই দিয়ে স্ট্যান্ড দিয়ে ওরকম তুই হাতে নিতে হাতে নিয়ে বলবি যে তোর মা আমার বাপের গালাগালি দিল, তোর তোর সালাদ থেকে নিয়ে যায়।
বড় হয়
এগুলা বলবি তাহলে মাসে মাসে কম দিলে ভয় করে লাগে রান্না করবি পয়সা করে দিবি দেরি গেলে গিয়া। হ্যাঁ হ্যাঁ, সে হাল্লা করে মাসুম সব দিন করে বসি ওরে ভিতরে রান্না দিলাম হাল্লা তাই সে ভয় করে মাসে বারবার দিলে বিয়ার কথা বলে দিবি। এমনি কথা বলছিস ওরা কথা বলে কেন? তোর নাম কিছু বলতে চায় না।
নুডলসটা সিদ্ধ করার জন্য আমরা পানি দিয়ে দিলাম। নুডলসটা সিদ্ধের সময় যাতে জড় না লেগে যায় তাই আমরা একটু তেল দিয়ে দিব।
আম্মু ওই দুধের শর্টটা
পানিটা গরম হয়ে গিয়েছে, এবার সব নুডলসগুলো ওর মধ্যে দিয়ে দেব।
তোদের কি রসুনের গন্ধ ভালো লাগে না? তা
আমাদের নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমরা এটাকে ঢেলে ফেলবো।
দেওয়া যাবে না তেলে আগে রসুন দিয়ে আটা।
এটাতেই তো হবে, আবার শাখা কেন?
ও এটা পুড়ি একটুখানি সরে দাঁড়া।
দুধ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
হয়নি মোটে।
এবার হচ্ছে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। আচ্ছা, এবার আমরা নুডলস দিয়ে দিলাম।
এবার আমরা এর মধ্যে ক্রিমগুলো দিয়ে দিলাম, যে সসটা বানিয়েছি ক্রিমি সস, ওইটা।